আওয়ামীলীগ ছাত্রলীগ কী নিষিদ্ধ হতে পারে? এই আলাপটা এখন সামনে এসেছে। দর্শক, জামাত শিবির নিষিদ্ধের পর বারো দলীয় জোট একটা বিবৃতি দিয়ে একটা চমৎকার আলোচনা সামনে এনেছে। এটা রাজনীতিতে সুদূর প্রসারী গুরুত্ব রয়েছে। বারো দলীয় জোটের কোনো কোনো নেতা ঐতিহাসিক কিছু বক্তব্য দিয়েছে, এর তাত্ত্বিক ভিত্তি এবং লিগ্যাল ফ্রেমওয়ার্কেও এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। বিভিন্ন গণমাধ্যম এই শিরোনামে তাদের বিবৃতিটা ছেপেছে। জামাত নিষিদ্ধের নিন্দা বারো দলীয় জোটের, সন্ত্রাসবিরোধী আইনে কোনো দল নিষিদ্ধ হলে সেটা হবে আওয়ামী লীগ। এর মানে কি? এবং রাশেদ প্রধান বলেছেন বা আরও অনেকে বলছেন যে ভবিষ্যতে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা প্রেক্ষাপট তৈরি হলো, এক দল আরেক দলকে এভাবে নিষিদ্ধ করলে পরবর্তীতে তো আওয়ামী লীগকে অনেকে নিষিদ্ধ করবে। তো এই যে শিরোনাম যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে বা উচিত, এই প্রেক্ষাপটে আমি এই আলোচনাটা করতে চাই যে আওয়ামীলীগ ছাত্রলীগ এরা নিষিদ্ধ হতে পারে কিনা। তার আগে একটা মজার তথ্য দিই। আপনারা কি জানেন যে এই মুহূর্তে ছাত্রলীগ বাংলাদেশে নিষিদ্ধ? হ্যাঁ, ছাত্রলীগ বাংলাদেশে নিষিদ্ধ। তবে এই নিষিদ্ধ সরকার কিংবা আদালত করেনি, এই নিষিদ্ধ করেছে জনগণ। অন্য কোনো সরকার ক্ষমতায় আসলে তারা ইজিলি আওয়ামী লীগ যে কাজ করেছে, এই জুলাই মাসে যা কাজ করেছে গত জুলাই মাসে, শুধু এটার উপর ভিত্তি করেই আওয়ামী লীগের যুক্তি ব্যবহার করেই জামাত নিষিদ্ধের প্রজ্ঞাপনে যা ব্যবহার করেছে ওইটা ব্যবহার করে আওয়ামী লীগকে ফিরিয়ে দিয়ে আওয়ামীলীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিতে পারে অন্য সরকার ইজিলি, কিচ্ছু করতে পারবে না। জামাতের পক্ষ থেকে তো পক্ষে তো বিভিন্ন দল নিষিদ্ধের পর কথা বলছে, কিন্তু আওয়ামী লীগের পক্ষে সেই কথাও বলবে না মানুষ, কেউ বলবে না, এমনকি তাদের এখন যারা মিত্র তারাও বলবে না। এটাই হচ্ছে আওয়ামী লীগের ইতিহাস এরকম আছে যে বিপদে পড়লে তাদের কাউকে পাওয়া যায় না, বঙ্গবন্ধুর পাশে কাউকে পাওয়া যায়নি, চিন্তা করেছেন? যাই হোক, এখন আওয়ামীলীগ ছাত্রলীগ নিষিদ্ধ হতে পারে কিনা, আমি ব্যক্তিগতভাবে আওয়ামীলীগ ছাত্রলীগকেও প্রজ্ঞাপন জারি করে বা জুডিশিয়াল প্রক্রিয়া নিষিদ্ধের বিরুদ্ধে, জুডিশিয়াল প্রক্রিয়া নিষিদ্ধ করলে সেটা ভিন্ন কথা, সেটা কোর্ট করবে, কিন্তু প্রজ্ঞাপন জারি করে আওয়ামীলীগ ছাত্রলীগকে নিষিদ্ধের পক্ষে আমি নই। যদি বিএনপি জামাত ক্ষমতা আসে তখন করলেও আমি বিরোধিতা করব। আমরা অন্যায়কে অন্যায় বলি। শাহরিয়ার কবিরের উপর যে নির্যাতন করা হয়েছিল বিএনপি ক্ষমতায় থাকতে, আমরা সেটারও নিন্দা করি, এবং এখন যে নির্যাতন করা হচ্ছে সাধারণ জনগণের উপর, এটারও নিন্দা করি। শাহরিয়ার কবিরের রক্ত অন্য মানুষের রক্ত, শাহরিয়ার কবির বড় বড় কালপ্রিট, অপরাধী, ষড়যন্ত্রকারী যাই হোক না কেন, এর মানে তাকে নির্যাতন করতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। তাকে আইনিভাবে, রাজনৈতিকভাবে, আদর্শিকভাবে মোকাবেলা করতে হবে এই, কিন্তু নির্যাতনের বিরুদ্ধে আমরা। এখন জামাতকে সরকার প্রজ্ঞাপন জারি করে অযৌক্তিকভাবে নিষিদ্ধ করেছে, এখন আওয়ামীলীগ ছাত্রলীগকেও যদি কেউ নিষিদ্ধ করে, বারো দলীয় জোট যেটা বলতে চেয়েছে, এটাও আমি মনে করি যে ঠিক হবে না।
তাহলে ঠিক কি? ঠিক হচ্ছে এখন যেটা চলছে সেটা। যেমন কি, যেমন ছাত্রলীগ এখন নিষিদ্ধ। ছাত্রলীগ আপনি কি দেখেন ছাত্রলীগ কোনো প্রকাশ্য কাজ করতে পারে? না। একটা নিষিদ্ধ সংগঠন যেভাবে কাজ করে আন্ডারগ্রাউন্ডে থেকে, ছাত্রলীগ এখন সেভাবেই কাজ করছে। ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিকে আপনি দেখেন, ওরা কিন্তু আন্ডারগ্রাউন্ডে। তা আন্ডারগ্রাউন্ডে থেকে ওদের নিজস্ব মিডিয়া, সময় টিভি বা দু একটা ডেকে ডুকে মাঝে মাঝে কিছু কথাবার্তা বলে, অগাস্ট উপলক্ষে কিছু কর্মসূচি দিয়েছে, কিন্তু মাঠে নেমে তাদের জুলাই মাসের আগের যে কার্যক্রম বা গত বছর অগাস্ট মাসে তাদের যে কার্যক্রম, স্বাভাবিক সময় তাদের যে কার্যক্রম থাকে, সেরকম কোনো কার্যক্রম করতে এখন দেখছেন ছাত্রলীগকে? মোটেও না। এর মানে জনগণ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। আর ছাত্রলীগ দু এক জায়গায় কিন্তু দাঁড়ায় শিক্ষার্থীদের ঠেকানোর জন্য। কিভাবে দাঁড়ায়? একটা নিষিদ্ধ সংগঠন ঝটিকা মিছিল করলে যেভাবে করতে হয় ওইভাবে দাঁড়ায়। অতএব এই মুহূর্তে কার্যকরভাবে নিষিদ্ধ হচ্ছে ছাত্রলীগ, আর জামাত শিবির আইনি মোড়কে নিষিদ্ধ। আর জামাত শিবির নিজেরা নিজেদেরকে চুপ করে রেখেছে, যার ফলে কার্যকর নিষিদ্ধকে নিয়ে কথা বলার সুযোগ থাকে না। তা বারো দলীয় জোটের এই আলাপটার সারমর্ম কি আশা করি বুঝতে পেরেছেন। সন্ত্রাসবিরোধী আইনে আঠারো এক ধারায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বারো দলীয় জোট। বারো দলীয় জোটের প্রধান ও জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেন, জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধের সরকারি প্রজ্ঞাপন প্রমাণ করেছে এই দেশ এখন আর কোনো গণতন্ত্র চর্চা নেই। আমরা বারো দলীয় জোটের পক্ষ থেকে এই সিদ্ধান্তের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। তিনি বলেন, সন্ত্রাসবিরোধী আইনের আঠারো এক ধারায় কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হলে সবার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কারণ আওয়ামী লীগ এই দেশে প্রকাশ্যে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে। ফ্যাসিস্ট সরকারের এই সিদ্ধান্ত ভবিষ্যৎ না, সেটাও আমরা বলবো না, কারণ আওয়ামী লীগ ব্যক্তি আওয়ামী লীগ বা এর তাদেরকে সাজা দেওয়া যায়, কিন্তু এখানে এই সন্ত্রাসী বিরোধী আইন এখানে সত্তা এবং ব্যক্তির কথা বলা হয়েছে, রাজনৈতিক দলের কথা বলা হয়নি। রাজনৈতিক দলকে সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে নিষিদ্ধ করা যায় না। রাজনৈতিক দলের সংজ্ঞা ব্যাপক, জামাত হোক আওয়ামী লীগ হোক, তাদের কাউকেই সন্ত্রাস বিরোধী আইন আসলে নিষিদ্ধ করা যায় না। নিষিদ্ধ করতে পারে মূলত জনগণ। জনগণ নিষিদ্ধ করবে, এটা হচ্ছে সবচেয়ে কার্যকর অস্ত্র। দেখেন না কি প্রতাপশালী ছাত্রলীগ মুহূর্তের মধ্যে নিষিদ্ধ হয়ে গর্তে ঢুকে গিয়েছে। অতএব এই নিষিদ্ধের চাইতে বড় কোনো নিষিদ্ধ নেই। মোস্তফা জামাল হায়দার বলেন, চোদ্দ দলের বৈঠকে আওয়ামী লীগ কোন নিয়মে জামাতকে নিষিদ্ধের সিদ্ধান্ত গ্রহণ করে তা আমাদের কাছে বিস্ময়ের। তাহলে এখন এই বারো দলের চোদ্দ দল যদি জামাতকে নিষিদ্ধের সিদ্ধান্ত নিতে পারে, তাহলে এই যে বারো দলীয় জোট যারা বিবৃতি দিয়েছে তারাও যদি বৈঠকে বলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ, তো কী বলবে? তো এটা তো কোনো সিস্টেম হয় না। আওয়ামী লীগ এই সিস্টেমটাকে এভাবে হাস্যরসে পরিণত করেছে। তাদের সিদ্ধান্তের আলোকে বিনা ভোটের অগণতান্ত্রিক সরকার আরও একটি অগণতান্ত্রিক সিদ্ধান্তের কালো অধ্যায় রচিত করল। জাতির সামনে প্রশ্ন, বাংলাদেশ গণতান্ত্রিক রাজনীতি করার জন্য আওয়ামী লীগের থেকে অনুমতি নিতে হবে? এর মানে বারো দলীয় জোট এই সিদ্ধান্ত মানে না, জামাতকে সাথে নিয়ে তারা আন্দোলন করে বোঝা যায়।
তিনি বলেন, সরকার সম্পূর্ণ বিনা কারণে জামাতকে নিষিদ্ধ করেছে, তারা আগামীতে বিএনপি সহ সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকেও একই পন্থায় নিষিদ্ধ করতে পারে। এটা একেবারেই স্বাভাবিক একটা যৌক্তিক কথা। যেমন জামাতকে নিষিদ্ধ করার পরও জামাতকে সাথে নিয়ে যারা রাজনীতি করতে চায়, তাহলে তো একই অপরাধে তারাও অপরাধী হয়, তাদেরকেও নিষিদ্ধ করা যায়। তো সরকার যদি আসলে, আমরা তো দুইটা ব্যাখ্যা দিই যে কোটা সংস্কার আন্দোলন বা নয় দফার আন্দোলনকে ভিন্ন খাতে নেয়ার জন্য জামাতকে নিষিদ্ধ করেছে, এটা হলে ভিন্ন কথা। আর যদি আসলে আন্তরিকভাবে দীর্ঘমেয়াদে সরকার জামাতকে নিষিদ্ধ করেছে এরকম যদি হয়ে থাকে, তাহলে ভবিষ্যতে বিএনপি সহ সব দল নিষিদ্ধ করবে, এটা নিশ্চিত। কারণ সরকারের কথা সঠিক প্রমাণ করতে করতে হবে। কারণ বিএনপি বারো দলীয় জোট কেউ এই সিদ্ধান্ত মানে না, তারা জামাতকে সাথে নিয়ে আন্দোলন করতে চায়। তাহলে একটা সন্ত্রাসী দলকে যারা সাথে নেবে তাদের তো নিষিদ্ধ করতেই হয় সন্ত্রাস বিরোধী আইন অনুযায়ী। একথা বলছে তারা। অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিলের জোর দাবি জানাচ্ছি। আমরাও বলবো যে সরকারের উচিত এই প্রজ্ঞাপন বাতিল করার, যে জনস্বার্থে এই সিদ্ধান্ত বাতিল করলাম, বা জনগণের মতামত অথবা আদালতের মাধ্যমে একটা রিট করানোর ব্যবস্থা করে সিদ্ধান্তটা স্থগিত করিয়ে দিক। সরকার এই কাজটা করতে পারে, করা উচিত আমি মনে করি, কিন্তু করবে বলে আপাতত মনে হচ্ছে না। বিবৃতিতে স্বাক্ষর করেন জোট প্রধান এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব মোস্তফা জামাল হায়দার, জোটের মুখপাত্র বাংলাদেশ এলডিপির মহাসচিব সাদাত হোসেন সেলিম, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের মহাসচিব মুফতি গোলাম মহিউদ্দিন ইকরাম, বিকল্পধারা বাংলাদেশের চেয়ারম্যান অধ্যাপক নুরুল আমিন ব্যাপারী, জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপার সহসভাপতি রাশেদ প্রধান, বাংলাদেশ জাতীয় দলের vice chairman Mohammad Sarwar Alam, Bangladesh labour পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ, ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মাওলানা আব্দুল রকিব, ইসলামী পার্টির মহাসচিব আবুল কাশেম, নয়া গণতান্ত্রিক পার্টির সভাপতি মাস্টার এম এ মান্নান, প্রগতিশীল জাতীয়তাবাদী দল এ চেয়ারম্যান ফিরোজ মোহাম্মদ লিটন। যাই হোক দর্শক, এই আলোচনাটা একটা মজার আলোচনা এবং এক্সক্লুসিভ তথ্য এটাই যে ছাত্রলীগ এখন নিষিদ্ধ সংগঠনের মধ্যে মতোই ঝটিকা কিংবা আড়ালে আবডালে আন্ডারগ্রাউন্ড থেকে কার্যক্রম পরিচালনা করছে। তবে জামাত যেন ছাত্রলীগের মতো এভাবে আন্ডারগ্রাউন্ডে না যায় এবং আড়ালে আবডালে কর্মসূচি না করে, তারা চুপচাপ বসে থাকুক। আন্ডারগ্রাউন্ডে রাজনীতি করা যাবে না ছাত্রলীগের মতো।